কি এমন হলো ইদানিং যে গরুর মাংসের চাইতে মহিষের মাংসটার দাম বেড়ে গেল? এক সময় তো আসলে চুপে চাপেই মহিষের মাংস বিক্রি হইতো,
না, এটা তো আমিও প্রশ্ন। আগে মহিষের মাংস কিনতাম ৪০০ টাকা কেজি, এখন মহিষের মাংস কেজি ৭০০ টাকা, ৮৫০ টাকা। এটা তো বুঝতে পারছেন না কেন মহিষের উল্টা দাম বেশি।
গরুর চাইতে এখন উল্টা আরো দাম বেশি। কি মহিষের মাংস কিনলেন নাকি?
হ্যাঁ, মহিষ কিনলাম।
হ্যাঁ, মহিষ কিনলেন। কতটুকু মহিষ না মহিষের মাংস? মহিষ তো আস্ত মহিষ যদি সেটা মহিষ, হ্যাঁ
মহিষের মাংস আর একই তো কথা, একই তো কথা।
একই কথা না। মহিষ তো লাখ লাখ টাকা,
মহিষ যুগের পরিবর্তন।
যুগের পরিবর্তন। আচ্ছা, কত টাকা করে কিনলেন?
ও ৬৮০ টাকা কেজি।
৬৮০ টাকা কেজি।
জি জি।
দামটা কেমন ভাই?
না, বাজার হিসেবে এখন এদের কিছু করার নাই, কেননা গাবতলী গরু কিন্তু আমিও ৬০০ টাকা কেজি মাংস বেচি, লালবাগ ঢাকেশ্বরী, ঠিক আছে, গোরাসুদ মাজারের সামনে, ওখানে আমরাও মাংস বেচি ৬০০ টাকা কেজি।
আচ্ছা,
তো এখন বাজারে গরু কিনতে হলে উনটা আমাদের লস হইতেছে, তো ওনাদের লাভ হইতেছে না লস হইতেছে আমরা বলতে পারি না, কেন বাজারে বেশি বিদেই ওনারা এটা বিক্রি করতে পারে। যদি বাজারে কম কিনতে পারতো তাহলে কম বিক্রি করতে পারতো।
মাংস তো শেষ পর্যায়ে দিয়ে একবারে।
আরো আরো জবাইব ভাই, দেন গরু তো জবাইব আরো।
হ্যাঁ
আর মহিষ তো নাই, মহিষ জবাই করতে মহিষ যা তাই ব্যস্ত হইব। আমি যাই কাটি, আপনার চোখের সামনে কাটি, দায় কাটি। আমি কিন্তু কোনদিন বলি নাই ভাই আমি সব সার কাটি। রাত সারাদিন বলবো আমি সার কাটি, রাত আবার রাত দামুর কাটুম বা বকনা কাটুম। আমি কিন্তু বলি ভাই বকনা কাটি সারও কাটি। এন্ড আপনারা যেগুলো কমেন্ট করেন আমাকে কিছু আসা যায় না। আমি কিন্তু বলতেছি ভাই দেন আমি কিন্তু দুটো কাটি, কাস্টমার যেটা চাই আমি সেটা দিই।
হ্যাঁ,
আমি কিন্তু ফার্স্টে বলতে আমার পুরান ঢাকার মধ্যে বকনা মাংসটা বেশি পছন্দ করে, সার মাংস তেজ বকনা মাংস পছন্দ বেশি করে। তারপর আপনি ভিডিও যাবেন করবো ভাই নন বাজার সব দামুর কাটে, সার কাটে না।
না না, এটা আমরাও বলি, কারণ আমাদের সেই একদম শুরু থেকে, শুরুর ভিডিও থেকেই আপনি কিন্তু বলে আসছেন সারও কাটি বকনাও কাটি।
আমি বলছি ভাই ভাই আমি বকনা কাটি সার কাটি। আমি এবার বললাম ভাই সব সার কাটে, সব কাটে, আপনার সামনে সার দেয়।
হ্যাঁ,
আমি রাতে যদি গাই কাটি দাম কাটতে হইব, আমার সার কাটতে হইব ভাই। তো সার কথা সব সার কাটতে হইব, এনে যদি দুটা কাটতে হইব না। তো আমি কিন্তু ফার্স্টেই বলবো আমি দামুর কাটি সার কাটি, যে কাস্টমার যেটা পছন্দ করে আমি ওটাই দিই। আমাকে সার থাকে দামও থাকে।
আর গরু তো মোটামুটি সামনেই আছে গরু।
আর আমি প্রতিটা ভিডিও কিন্তু আমি দামও দেখাই দেবো, আমি দাম কাটি। তারপর কই আপনি যদি সেন্স ছাড়া মানুষের কথা বলে ভাই নন ভাই সব দামও কাটে, তো আমি তো বলিনি ভাই আমি সার কাটি, আমি তো বলছি আমি দামও কাটি ভাই, দামও কাটি সারও কাটি। আর আপনি যে যেটা পছন্দ করে আমি ওটাই দিই। আমাদের পুরান ঢাকার মধ্যে সারের বেশি বকনাটা বেশি বেশি পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, আর সেটা তো আপনি জানা শুনে নিতেছেন, তাই না?
জি ভাই জি।
তাহলে তো আর এটা নিয়ে আসলে কোনো কথা থাকে না। এখন ওই যে
তারপর মানুষ এ দেন মানুষ বলে আমার নাকি বিঘা গোছ দেন তো ভাই কই আপনার মনটা কি, আপনি এখানে আসেন, এখানে দেন, আপনি এখানে দেন।
এটা তো একবার শুকায় গেছে, আমি আরো দেখতেছি যে এটা একবার শুকানো,
মানুষ যদি উল্টা দেন সুইকা কি আমরা হয়ে গেছে, ছিঁড়তে পারবেন না, এমন আমরা হয়ে গেছে পুরো। তারপরে মানুষ উল্টা উল্টা কমেন্ট করে ভাই ও টাটকা টাটকি কামেলা করলে একটা জিনিস, আর ঝুলা বিক্রি করলে একটা জিনিস।
আর ঝুলানো থাকলে তো অটোমেটিকলি শুকাবে এটা,
এবার শুকিয়ে যাবে, বাতাস লাগে শুকিয়ে যাবে ভাই। কারণ সেটা বুঝতে পারি না ভাই। কারণ কিছু মানুষ গুজব বুঝেন না ভাই, সেটা হলো আপনার কোনো মাংস ব্যবসায়ী বা হইতে পারে, বা কোনো মাংস ব্যবসায়ী আত্মীয় হতে পারে, বা বাইরে কেউ হইতে পারে, বা আমার কাছে সুতন থাকতে পারে, ওনারাই বলতেছে ভাই গুজব সেটা ভাই, বুঝেন না আর কিছু না।
বা হয়তো এমন হতে পারে,
শুধু আমি এখনও বলি কাস্টমারকে, আপনারা কমেন্ট দেখে না দেখে আপনার দোকানে আসেন, চলে আসেন, দেন আমরা কী দিই, ভালো দিই না খারাপ দিই।
সেটাই হয়, তারা আপনার ভালো চায় না, আর লিখতে তাদের ভালো চায় না যে তারা কমে খায়।
আচ্ছা না, যে কেউ না এটাই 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 কেউ না কেউ সমস্যা তো ভাই, সিন্ডিকেট ভাঙ্গা ব্যবসা করা অনেক কঠিন।
হ্যাঁ
একটা মনে রাখবেন, আপনি 10 জন একসাথে আর আপনি একলা জীবনে পারবেন না, 10 জনের সাথে একলা পারবেন না আপনি, সেটা আপনি এটা বুঝতে হবে ভাই। এটা কাস্টমার বুঝতে হইব, এটা ক্রেতার বুঝতে হবে, এটা আমাদের বুঝতে হবে ভাই। আর আমরা কম দামে মাংস বিক্রি করি, এটা দাম জ্বালা বেশি, আমাদের বেশি জ্বালা বেশি, কিন্তু আমাদের মাংস মাপ বেবি আমরা যাবো এটা ভালো করে জানি। আমরা কম দামে মাংস বিক্রি করি, মাংস সন্দেহ দেয়, মানে মাপ কম দেয়, কেন মাংস বিক্রি করে? আমরা বাইরে পাল্লা হিসাবে বাইরে পাল্লা মাপ দিকে নিয়ে যাবেন। আপনি যদি আমি জানি আমরা যখন বাসাতে কম দামে গোছানছে তো এটা চেক করবোই, তো আমি যত ভালো ভালো আমি দিই। আর যেখানে 800 কিনে আনবো তো 800 হাত দিব না, ওটা চেক করবো না।
হুম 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 এটা ঠিক।
আর যেটা আমরা কম দামে মাংস বিক্রি করি, আমরা চেক করবো, আমরা কিন্তু ওই হিসাব করে আমরা বুঝে বিক্রি করি। আমাদের মাংস ব্যবসা আস্তে আস্তে জড়িত না, প্রায় আমি আজকে 15 বছর আমি মাংস ব্যবসা জড়িত, আমরা বুঝি কম বেশি কোনটা কোন টাইম কী হয়, দামে ব্যবসা কোন শিকাত নেই ভাই।
যখনই শুনে যে কমে আছে তখনই সন্দেহ।
আমি যা বেচি বা এখানে আমার স্যাম্পল লাগান থাকে, আপনি এটাই পাবেন, বাড়িতে কোনো ভিত্তিতে বাড়িতে কোনো কিছু পাবেন না। আর যারা 800 700 টাকা মাংস বিক্রি করতেছে, আমি ওখানে কোনো কিছু বলার দরকার নাই, ওদের ওর সামনে সলিড লাগে, পিছিয়ে খারাপ দেয়, হয় না এটা। আর আমরা তো যা দিই সামনে দেখা দিই, আপনি বাড়িটা আসে পছন্দ দিলেন, কেন আমরা তো কম দাম বিক্রি করবো, বাইরে কী দিলেন? আর যে 700 800 বিক্রি করে কোনো অভিযোগ নেই ভাই, এটা মনে রাখবেন। কম দামে মাংস বিক্রি করলে অভিযোগ আছে, কাস্টমারের অভিযোগ আছে ভাই, জানেন না। তো আপনি মনে থাকতে পারেন, হ্যাঁ 600 টাকা কি বেশি, সবচেয়ে 700 700 বেশি, এই ভাই 600 টাকা কী দিতেছে, আপনি চেক করবেন ভাই, স্বাভাবিক। আমি থাকলে আপনার জায়গায় আমি থাকলে আমি চেক করবো ভাই, এর কী দিল, এত কম দামে মাংস কী করে, এটা আমরা বুঝি কিন্তু ভাই, আমরা ওই বুঝে সিস্টেম করি।
হুম হুম।
আপনি টাকা, আপনার জিনিস আপনার পছন্দ হলে আপনি নেবেন, না হলে নেন না ভাই। দেন ভাই ফুল আসমানের নিচে রাস্তার মধ্যে পাটি বিচার রোদের মধ্যে মাংস বিক্রি করতেছি, তারপরও বলে কি পানি মিশান দেন, কই পানি আছে আমার বুঝান তো ভাই, দতটা তত ভাই তত, কেন মাংসের মধ্যে পানিটা কই মিশান আছেন তো ভাই? এখন তো মাংস বলবে ভাই, এরকম গুজব থেকে দূরে থাকবেন। সবাই বললাম আপনারা আসেন একবার করে, আপনারা নেন, লিয়ে দেখেন মানুষের জিনিসটা ভালো পান না খারাপ পান, মানুষের কথাতে আসেন না।
তো কেমন লাগতেছে মহিষের মাংস 680 টাকায় পাওয়া যাচ্ছে? অনেক জায়গায় তো দেখি মহিষের মাংস 700 750 টাকায় বিক্রি হয়।
না, আসল কথা হলো এই যে মহিষের মাংস এখন অ্যাভেলেবেল না। হ্যাঁ, আমরা প্রত্যন্ত অঞ্চল আছে বা শহরেরও অনেক আনাচে কানাচে আছে, মহিষের মাংস পাওয়া যায় না। তো এখানে পাওয়া যায়, সেই বিধা এটা একটু আনন্দদায়কই। মানে যেটা সচরাচর পাওয়া যায় না, তাই এইটা আমি পাইলাম, এটা আনন্দদায়ক। যেমন আমার এক ফ্রেন্ড আমাকে বললো যে আমাকে হরিণের মাংস খাওয়াবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হরিণের মাংস তো ওনা বললো, আমি বলতেছি হরিণ কোন সময় পাও? পাওয়া যখন বেশি কুয়াশা পড়ে তখন হরিণের মাংসটা হরিণ আমরা পাওয়া যায়, তখন আমাকে হরিণের মাংস খাওয়াবে।
পাওয়া যায় আর কি।
তো আমি জিজ্ঞেস করলাম দাম কত করে? 1500 টাকা কেজি। তো আমি বললাম ঠিক আছে, আনলে অল্প আনবা না, 4-5 কেজি নিয়ে এসো।
আচ্ছা, যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যায় না, এখনো মানে পাওয়া হয়নি এখনো।
হ্যাঁ, তো আশা করে যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু এখনও পাওয়া হয় নাই, আশা করি আগামী শীতে পাবো।
আচ্ছা আচ্ছা,
তো এই মহিষের মাংসটাও তদ্রূপই, যেহেতু এখন আমাদের হাতের নাগালের বাহিরে জিনিসটা, সেই কারণে এটার মূল্য হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হরিণ তো পাওয়া হয় নাই, তাহলে হরিণের স্বাদ কীরকম সেটা এখন বলা যাচ্ছে না, হ্যাঁ খাওয়ার পর হয়তো বলা যাবে।
হ্যাঁ, উপলব্ধি করতে পারি নাই বলা যাবে।
মহিষের মাংস তো খাওয়া হয়েছে এর আগে নাকি?
হ্যাঁ, খাওয়াইছে, এটা আসলে ভালোই লাগে।
এটা কীরকম? ভালোই লাগে।
হ্যাঁ, ভালোই লাগে।
যদি জানতে চাই যে আসলে গরুর মাংসের স্বাদ আর এই মহিষের মাংসের স্বাদ দুইটার মধ্যে যদি কম্পেয়ার করতে চাই, গরুর স্বাদটাই মনে হয় বেশি নাকি?
হ্যাঁ, গরুর মাংসের স্বাদটাই বেশি।
সব জায়গার চাইতে কমে যে থাকা লাগবে আপনার বা আছেন।
এখন তো না ভাই, আজকাল 2টা বছর ধরে সব জায়গাতে কমে মাংস খাইতেছে, আর সব জায়গাতে কম দামে মাংস খাওয়াই যাবো আল্লাহর মধ্যে।
এই যে 680 টাকা, এটা কিন্তু ঢাকার মধ্যে সবচেয়ে কম দামে যদি মহিষের মাংস হয় তাহলে কিন্তু এই 680 টাকাই আসলে, নাকি অন্য কোথাও?
এর না না, এর কমে কোনোখানে নাই।
আমার তো জানার মতে ভাই নাই 680 টাকা, এর কমে না ভাই, এই 680 টাকায়ও নাই কোনো জায়গায়।
গরু মাংস কোন আর মহিষের মাংস নাই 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 ভাই।
হ্যাঁ আছে। ভাই কি মহিষের মাংস কিনতেছেন?
জি ভাই, মহিষ মাংস
কতটুকু নিচ্ছেন?
আনুমানিক হবে মহিষ, সিনা, গোস, কলিজি, ফেসপা মিলে হয় মনে হয় 8-10 হাজার টাকার হবে।
মানে সিনা নিতেছেন আলাদা করে, আবার গোস আলাদা নিতেছেন?
সিনা আলাদা, গোস আলাদা, ফেসপা আলাদা, কলিজি আলাদা।
বাহ বাহ বাহ।
মহিষ আমার প্রিয় পছন্দ, মানে গরু গোস থেকে আমার মহিষ পছন্দ।
আচ্ছা, এর আগে নিচ্ছেন এখান থেকে মহিষ কখনো?
হ্যাঁ, এই যে গত সপ্তাহে নিলাম মহিষ
ও গত সপ্তাহে নিয়ে গেছেন।
নিছি।
আচ্ছা, তাহলে তো আসলে আর বলার অপেক্ষা রাখে না, যদি জিজ্ঞেস করি কেমন হয়েছে আসলে?
আলহামদুলিল্লাহ ভালো। মহিষ আমার প্রিয় পছন্দ, বুঝেন না, আমি 2 বছর কোরবানিও দিয়েছি মহিষ।
তাই?
সবসময় পাওয়া যায় না দেখে মাঝে মধ্যে পাইলে কোরবানি দেই মহিষ।
আচ্ছা, বাসা কোথায় ভাইয়ের?
আমার বাসা এখানে 92 কেপি ঘোষ বাসা এখানে, দেশে বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার লোক কিন্তু আসলে মহিষ পছন্দ করে অনেক।
মহিষ পছন্দ। আর আমাদের একটা শুলপুর বাজার আছে, বুঝছেন, গেছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শুইলপুর হাটেও গেছি কিন্তু।
হাটে মহিষের অভাব নাই, মহিষের।
হ্যাঁ হ্যাঁ, অনেক মহিষ। আমি সেই শুইলপুর হাটে গেছিলাম, সেখানে দেখছি মোটামুটি অনেক মহিষ।
হ্যাঁ, গেছেন না?
পরে জিজ্ঞেস করলাম যে ভাই এত মহিষ কেন এখানে? কয় যে আমাদের এই এলাকার লোকজন খুব মহিষ পছন্দ করে।
মহিষ পছন্দ, হ্যাঁ মহিষ পছন্দ। কোরবানি, হ্যাঁ ডান দিকে রাস্তা গেছে, ডান পাশে, হ্যাঁ শুলপুর বাজারটা, হ্যাঁ
একদম সরাইল মোড় থেকে ডান দিকে যে রাস্তাটা ঢুকছে না, ঢুকলে হাতের ডান পাশে শুইলপুর এই হাটটা, ওটা বোধহয় বৃহস্পতিবার দিন বসে।
বৃহস্পতিবার বসে, হ্যাঁ। আর ঈদের সময় হলে তো মনে করেন প্রতিদিনই পাওয়া যায়, একদিন গ্যাপ গ্যাপ পরে বাজার হয়।
কি এমন হলো ইদানিং যে গরুর মাংসের চাইতে মহিষের মাংসটার দাম বেড়ে গেল? এক সময় তো আসলে চুপে চাপেই মহিষের মাংস বিক্রি হইতো,
না, এটা তো আমিও প্রশ্ন, আগে মহিষের মাংস কিনতাম 400 টাকা কেজি, এখন মহিষের মাংস কেজি 700 টাকা, 850 টাকা, এটা তো বুঝতে পারছেন না কেন মহিষের উল্টা দাম বেশি।
গরুর চাইতে এখন উল্টার দাম বেশি। মহিষটা কেমন হয়েছিল ভাই? এটা তো ওই যে পাকনিতে কিন্তু একটা ঝামেলা ছিল। সুমন ভাই বলতেছিল 6.5 মণ, আপনি বলছিলেন 7, 7.5 মনের মতো হয়েছে।
না না, 7 মণ আছে, 7 মণ আছে মহিষ।
আসলে শেষ, হ্যাঁ 7 মণ হয়েছে, তাহলে তো আপনারটাই রাইট হয়ে গেল। হ্যাঁ দর্শক, আমরা এই যে মহিষটা যেদিন দেখাইছি সেদিন কিন্তু এই পাকনি নিয়ে একটু ঝামেলা ছিল, আপনারা দেখছেন। সুমন ভাই বলতেছিল 6.5 মণ, নয়ন ভাই বলতেছিল 7-এর উপরে 7 বা 7.5 মণ এরকম হইতে পারে। তাহলে দেখা গেল যে আপনারটাই ঠিক গেছে, 7 মণ হয়েছে।
জি ভাই, জি জি, 7 মণ 6 কেজি হয়েছে।
হ্যাঁ আচ্ছা, 7 মণ হয়েছে এবং 7 মণ 6 কেজি, মাশাআল্লাহ। তাহলে যেরকম টার্গেট করছিলেন তার চেয়ে আরো বেশি হয়েছে নাকি?
জি জি জি, 7 মণ পানি ছিলাম, 6 কেজি বাড়ছে।
হ্যাঁ 6 কেজি বাড়ছে। ছাগলও দেখলাম ভাই আবার, খুব সুন্দর একটা ছাগল।
ছাগল তো ভাই সবগুলোই যাবো করি ভাই, ছাগল যাবোই করি।
ছাগল কত করে বিক্রি করতেছেন?
800 টাকা কেজি, পাটির মাংস 900 টাকা কেজি, আর খাসি মাংস 1000 টাকা কেজি।
800 টাকা পাটির মাংসটা, আর খাসি 1000 টাকা। আচ্ছা, এখন একটা জিনিস আমার একটু জানার আগ্রহ নয়ন ভাই, সেটা হলো এই যে আপনারা কমে মাংস বিক্রি করতেছেন, হোটেলগুলিতে আমরা যারা এই মাংস কিনে খাই বা মানে গরুর মাংস রান্না করে যারা বিক্রি করে, বা ধরেন ভাত খেতে গেলাম বা বিরিয়ানি খাইলাম, যেটাই খাই, ওনারা যে রেট রাখছে গরুর মাংস, ধরেন যে 150 টাকা বিক্রি করতো এক প্লেট গরুর মাংস বা 180 টাকা বিক্রি করতো, সেই আগে যখন মাংস 800 টাকা বিক্রি হইতো তখন কিন্তু সেই রেটেই বিক্রি করতেছে, মানে 180 টাকায় বেচতো। এখন যে 600 টাকা আপনারা মাংস বেচতেছেন, ওনারা কিন্তু সেই 180 টাকাই মাংস বিক্রি করে।
কারণ মাংস ব্যবসায়ীদের দাম কমাই দিয়েছে, মাংস সব জায়গায় কমে বিক্রি করতেছে মাংস ব্যবসায়ীরা, মাংস ব্যবসায়ীর দাম বাড়ায় নাই, বা হোটেলওয়ালার দাম কমায় না কেন এটা ওনারা ব্যক্তি ব্যাপার।
আপনাদের কাছ থেকে হোটেলওয়ালারা মাংস কিনে না? আমার তো মনে হয় কিনে।
অবশ্যই কিনে নেওয়া যায় না, ফোন দিয়ে আসে, এভাবে আসে, এভাবে আসে বলে বা হোটেলে মাংসটা দেখা দিয়ে, তার আরও দেখা দিতে লাগে, কেন ওরা তো বেচা খাবে, এটা ওনাদের দেখা দিতে লাগে, কেন দিতে লাগে, এটা প্লেট আইবো চেঞ্জ আইবো বা বারবার চেঞ্জ করে দিব বা চেঞ্জ করে দেন, তো ওনাদের ভালো জিনিস দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ওনারা এখান থেকে মাংস ঠিকই আপনাদের কাছ থেকে কমে কিনে নিয়ে যেতেছে, কিন্তু তারা কিন্তু সেই আগের দামেই বিক্রি করতেছে।
জি ভাই, জি জি।
হ্যাঁ, লাভটা বেশি করতেছে, এটা ঠিক না আসলে, এটা কিন্তু কমানো উচিত আসলে। হ্যাঁ, শুনেন, বিষয়টা হলো যে অনেকেই আমরা কমেন্ট করি যে আসলে, হ্যাঁ,
সব সব হোটেলে পারবো না ভাই, সব হোটেলে কমাইতে পারবে না। কেন কমাইতে পারবে না? ওনারা মাংস ব্যবসায়ী, অনেক অনেক মাংস ব্যবসায়ী বাইরে টাকা পাইবো, হোটেল আছে মাংস হলে হোটেল কাছে টাকা পাবে, তো ওরা যে দাম ধরবে ওই দাম নিতে হবে, লাখ লাখ টাকা পাবে, তো ওরা তো কম দামে বেচবে না। এন্ড আপনি যখন 5 লাখ টাকা লাগছে, 3 লাখ টাকা লাগছে, 4 লাখ টাকা লাগছে, আমার ইনভেস্ট করতে হবে না, টাকাটা লাভ করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আর আপনি তো টাকাটা আটকে রেখে দিলেন, হোটেল তো টাকাটা আটকে রেখে দিল, তো আপনি তো মাংস তো দামই দিতে হইব।
হুম হুম
আর যারা বান্দা ছাড়া আছে, হাত পা বান্দা ছাড়া আছে, ওনারা এখানে আসবো, এখানে আসবো, এখানে আসবো, পটকে আইবো, যেখানে দাম কম পাইবো ওখানে কম দামে নিতে পারবো, ওরা কম দামে বেচতে পারবো।
হুম হুম, বিভিন্ন জায়গা থেকে নিব।
আর যারা অনেক মাংস আছে, অনেক অনেক টাকা পাইবো, হোটেল আছে অনেক টাকা পাইবো, অনেক টাকা, সেটা বলার বাইরে। তো ওইটি ওরা তো পারবে না, ওরা আজকে তো নিতেও পারবো না, কিনতে পারবো না কম দামে। ওই কম দামে কিনতে গেলে তো আমার টাকা দে, এটাই, তুমি আজকে দিলে আমার টাকা দেবে না, এটাই নিয়ম।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে আপনার জন্য ভালোই হইলো এখানে মহিষ জবা হওয়াতে আসলে।
হ্যাঁ ভালো হয় যে আমার বাসার পাশে। আমি তো আগে দূর থেকে আনতাম যাই মহিষ, আপনি ওই খিলগাঁও থেকে যাই আনতাম, সপ্তাহ এক সপ্তাহ জব হইতো। তারপর ওয়ারি হইতো, ওয়ারি এখনো হয়। তো এখন যেহেতু এই কাছেও আর দূরে যাওয়া হয় না আমার।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস জানি ভাই, একটা সময় এই গরুর মাংসের দোকানে মহিষ জবা হইতো, কিন্তু মহিষের মাংস বিক্রি হইতো না। কারণ হইতেছে ওই গরুর কথা বলেই মহিষের মাংস আমাদেরকে খাওয়াইতো এবং আমরাও খাইছি সেটা।
আচ্ছা বুঝেন, সেই সময় আমি নাজিরাবাজার চৌরাস্তা থেকে আমি মহিষ আনতাম, এখানে মহিষের গোস গরু গোস করে বিক্রি করতো, কিন্তু আমি যাই বসতাম মানে মহিষ আছে কিনা আসতে বলতাম যে মহিষ আছে কিনা, ক আছে বোন, আমারে বলতো আছে বোন, হ্যাঁ মানে জোরে কেন না আসতে কন।
আচ্ছা আচ্ছা,
সে সময় মানে মহিষ খাইতো না মানুষে, তো গোস মহিষের আমি মহিষ আনতাম, বৈশা থেকে আমি মহিষ নিয়ে যেতাম, মানে এটাই গরু গোস করে বিক্রি করতো আগে।
খাইতো না। আর এখন দেখেন গরুর চাইতে মহিষের দাম বেশি,
আর এখন মনে করেন মহিষ পাওয়া যায় না,
উল্টা মহিষের দাম বেশি গরুর মাংসের চাইতে।
হ্যাঁ দাম বেশি মহিষ।